এত বেলা হয়ে গেল, কেউ এলো না। আমি তো সকাল সকাল চলে এলাম।
এই এই তোরা সব কিছু এনেছিস তো?
এ পূর্ণি, তোর কি ঘুম ভাঙছে না?
তোর বাপের মাথায় ঘুমাচ্ছিলাম। খাবি কি? রান্না করছিলাম। হ্যাঁ শোন,
হ্যাঁ বল।
বলছি হাটে তো জিনিস বিক্রি করতে এসেছি, একটা খরিদ্দার নাই।
হ্যাঁ তাহলে কি করবি?
তাহলে খরিদ্দার তো আমি সব বুদ্ধি দিব নাকি? তোদেরকে আর ব্যবসা করতে হবে না। শোন, খরিদ্দার নেই, খরিদ্দার ডাকতে হবে। আমরা আনন্দ করব, নাচ গান করব, ঠিক খরিদ্দারের নজর পড়ে যাবে, খরিদ্দার চলে আসবে, ওই তালে তালে জিনিস বিক্রি করে দেবো।
স্কুটি গাড়ি বাড়ি ম্যাডাম, কোথায় যাচ্ছ তুমি বলো না। স্কুটি গাড়ি বাড়ি ম্যাডাম, ওহো কোথায় যাচ্ছ তুমি বলো না। আমি তোমাকে প্রেম করি, আমি তোমাকে ভালোবাসি, ওগো আমি তোমাকে প্রেম করি, আমি তোমাকে ভালোবাসি। রবিবারে ছুটি দিনে সুভাষ পার্কের কোণে কোণে, রবিবারে ছুটি দিনে সুভাষ পার্কের কোণে কোণে, তুমি আসিবে বাজারে ধারে, আমি আসিব সাজে গুজে। তুমি আসিবে বাজারে ধারে, আমি আসিব সাজে গুজে। কবে দিবি ঝুমকা কিনে হাতে পরাবি বালা, কবে দিবি ঝুমকা কিনে হাতে পরাবি বালা, পায়ে পরাবো রুম ঝুম তোরা, চুলটা চড়াবি উড়া উড়া। পায়ে পরাবো রুম ঝুম তোরা, চুলটা চড়াবি উড়া উড়া। স্কুটি গাড়ি বালি ম্যাডাম, ওহো কোথায় যাচ্ছ তুমি বলো না। স্কুটি গাড়ি বালি ম্যাডাম, কোথায় যাচ্ছ তুমি বলো না, আমি তোমাকে প্রেম করি, আমি তোমাকে ভালোবাসি। ওগো আমি তোমাকে প্রেম করি, আমি তোমাকে ভালোবাসি। ওগো আমি তোমাকে প্রেম করি, আমি তোমাকে ভালোবাসি। ওগো আমি তোমাকে প্রেম করি, আমি তোমাকে ভালোবাসি।
তো হাট, এই যে বাজার চলে এলাম। হাটে
বেরিয়েছে বেরিয়েছে জিনিস বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে, ঠেকে গেল ঠেকে গেল ঠেকে গেল ঠেকে গেল।
তোর বাবার বেরিয়েছে, তোর মা বাইর করে বসে আছে, তোর পাড়ার লোকগুনা বাইর করে।
এক খুশি মারবো, বাবা মা তুলবে না একদম। এই তোর তো বেরিয়েছে বলে তো বলছি, এই ভিতরে ঢুক, ভিতরে, এই ভিতরে নয় রে, এই অসভ্য কোথাকার জঙ্গলি জানোয়ার।
হ্যাঁ তুই তো বললি এ ভেতর, তোরা তো বলছিস কোন ভিতর?
আরে কোন ভিতরে ঢুকতে বলেছি? বাজারের ভিতরে, বাজারের গেটে কথা বলছো কেন?
ও হাটের ভিতরে। তা তুই বললি বেরিয়েছে, তাই তো আমি বললাম তোর বাবার কি বেরিয়েছে?
ঠিকই তো বলেছি।
আমার আমার প্যান্ট ছিঁড়েছে নাকি? এই দেখ আমার প্যান্ট তাহলে ছেড়ু নাকি?
না না না, নাই নাই নাই, দেখি দেখি, নাই ছিড়া নাই।
গাইবো, দাঁড়াও গাইবো।
হ্যাঁ শোনো, কি বেরিয়েছে বলো তো?
হ্যাঁ
এক ঘন্টা আগে হাটে জিনিস বিক্রি করতে এসেছি, একটাও খরিদার নেই।
হ্যাঁ
তাই বলছি আনন্দে বেরিয়েছে বেরিয়েছে, খরিদ্দার বেরিয়েছে। হ্যাঁ, আর ঠেকে গেল ঠেকে গেল।
আর ঠেকে গেল।
এই এই গামছা কোথায় থাকে মানুষের? রোদের সময় মাথায় বিয়ে করে দেয়, আর না হলে চান করতে গেলে গলায় ঝুলায়। তোমার এই গামছাটা যখন এখানে বেঁধেছো, গিটটা ঠিক সামনে দিয়েছো, এই জিনিসটা ঢং ঢং করে সামনেই বাড়ি লাগছে, ঠেকে গেল।
ওটা ওটা তোর মায়ের ঘন্টা বাজাবে,
কি মায়ের ঘন্টা বাজাবে? ফালতু কথা বলবে না।
মাল কিনবো আমি। দাও না মা, না ফালতু কথা বল, দাঁড়ারে সময় আছে, সময় দিস, পাকাপাকি লেগে যায় নাকি?
হ্যাঁ, ওই গোস কথা বলবেন যে, ওই জন্য।
হ্যাঁ তো বলবোই তো, সময় আছে তো নাকি? এরা গীত গীত করে আমার মাথা খারাপ করে দিয়েছে। ও ও গান আমি গাইনি, তোমরা জানো এটা আমি গাইনি, তোমরা জানো ওই গীত আমি ও গানটা গাইবো না নাকি?
জানে জানে।
হ্যাঁ ওইটা গাইছি।
হলদেউরানি হলদেউরানি।
ও টানা টানিতে ছিঁড়ে গেল, ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল, ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল, ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল।
ও তোর কালো উড়ানি তোরে হলদে উড়ানি, কালো উড়ানি নানির হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি টানা টানি।
চুপ চুপ, বন্ধ, একদম বন্ধ, এই বন্ধ।
এই প্যান্টটা কে খুললু রে? ছুরি তোর গায়ে নাই গোস্ত, তোর প্যান্ট খোলা লেগে ব্যস্ত। এই চ, এই এই না না, এই ছুরিকে চয় কেনেলে পারলি যাবো না, এই কেলেনে পারলি কি চ। ও তোর লালি উড়ানি নানির সাদা উড়ানি, ও তোর লালি উড়ানি নানির সাদা উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। এ ছুরির হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোর কালো উড়ানি নানির সাদা উড়ানি, কালো উড়ানি নানির সাদা উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। এ তোর লালি উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোর লাল উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোর সজনে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোর লাল উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। এ চুরির হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে।